এই বেটা, তুই চোখে যাস না, তুই এই জায়গায় কেন আইলি? আরে বেটা, একটা কানের বাচ্চা রেখে দেবো একটা। দেখ, করে কি কানা? এই
আমি তো রাস্তা তো দেখি না, কই সারি মেন কই যাই বাইজেই পড়ি না কি?
এই বেটা, কানার বাচ্চা। এই, এই বেটা, তুই চোখে যাস না?
আমি তো বাবা চোখ মুখে দেই না বাবা।
বেদব কানা, না, শরীর গেছে। এই, এই, জান তো। বেদব।
বাবা।
এই বাচ্চা, এই তুই চোখে যাস না?
আমি তো বাবা চোখ তো দেই না।
এই তুই চোখে যাস না, তুই এই জায়গায় আসত করে?
আমি এই জায়গায় যে দোকানটার মধ্যে যাবার চাইছিলাম, তাই এত বাইজে পড়ছি বাবা, আমি তো জানি না, ভুল হয়েছে রে বাবা।
হ্যাঁ? আবার শরীরে হাত দেস? এই তোর বংশের মধ্যে এরকম জামা পরে, হ্যাঁ? এই তোর বংশের মধ্যে আছে নাকি? এক করে দুম একটা।
বাবা, ফইর মানুষ দিয়ে তুমি এত গালাগালি করতেছো।
কানার বাচ্চা। কানা, এই তুই চোখে যাস না?
বাবা, আমি তো চোখকে দেই না।
এই, এই তুই চোখে যাস না, তুই তাহলে এই জায়গায় কেন আলি? হ্যাঁ?
কিন্তু আয় তো বাইজেই পড়ছি রে বাবা, আমি তো চোখ আমি তো বাবা চোখকে দেই না।
তুই চোখে যাস না? ওই বেটা, তুই চোখে যাস না, তুই এই জায়গায় কেন আইলি? আরে বেটা, একটা কানের বাচ্চা রেখে দেবো একটা। দেখ, করে কি কানা? এই কানার বাচ্চা, তুই চোখে যাস না, তুই চোখে যাস না, চোখে দেখাই।
ওই ওই এই ভাই, এই রাখুন।
হ্যাঁ?
এই কান অন্ধটা মারতেছেন কেন আপনি? হ্যাঁ, একটা মুরব্বী মানুষ সামনে, বাপের বয়সী মানুষ সামনে,
অন্ধকে মারতেছে আমি কেন আপনাকে বলবো কেন? হ্যাঁ, ওই আমার সাথে বেয়াদবি করেছে।
তো অন্ধ মানুষ কি বেদব করছে আপনার লগে? হ্যাঁ,
আমি এখানে বসে চানাচুর খাইতেছি, সে এসে ফালিয়ে দিছে।
বাবা, আমি
এই কানা, হ্যাঁ?
আরে হান এই, হ্যাঁ থামেন,
আমি
কি হয়েছে?
কি হয়েছে আপনার? এত মাস্তানি কে লেগে যাইতেছেন আপনি?
হ্যাঁ, আপনি তো মাথা কেন?
এই এই তুই আমার চিনস?
আপনি কোন
এই আমার চিনস তুই?
আপনাকে আমার চেনা দরকার কি?
চিনার দরকার কি মানে?
আপনাকে আমি, আপনি কি বলতে চান? কি বলতে চান আপনি? হ্যাঁ হ্যাঁ, গায়ে হাত দিব না।
এই গায়ে হাত দিবি না কইলাম, গায়ে হাত দিবি না কইলাম, গায়ে হাত দিবি না। এই এত বড় সাহস তুই কবে চাস? মই মরবে কিচ্ছু মানুষ না, আমার ধাক্কা মারস।
এই মিয়া, এই মিয়া, এই মিয়া, মুরব্বি,
এই এই বেটা রাখ, এই হন, একদম সাজ করলাম হন, একবার সাজ করলাম হন।
মুরব্বি,
একটা অন্ধ মানুষের গায়ে তুই অনেক অত্যাচার করছিস, এটা কিন্তু দেখছি। এখন আমি প্রতিবাদ করতেছি, তুই আমার গায়ে হাত দিছস।
সে আমার সাথে,
এই তুই আমি কেটা তুই চিনস? হ্যাঁ,
আপনি আমাকে চিনেন? আপনি আমাকে চিনেন? হ্যাঁ, আপনি কি বলতে চান?
এক আমি কি ভাবতাছি মানে চিনস?
হ্যাঁ
হ্যাঁ, তুই আমার চিনস না?
হ্যাঁ,
এই তুই আমার চিনস না? এ ফোন দেবো, এ ফোন দেবো।
দেখেন, দেখেন কারা কি করতেছে, দেখছেন?
এই
হ্যাঁ, বেদবের বাচ্চা।
এই বেদব বাচ্চা কারাগস, এই অন্ধ লোকটা চোখে দেখা না দেখে যে অন্ধটা কিরকম করে এরকম করবো না?
বাবা, আমি একটু বাইজে পড়ছি কেন ওই আমার সাথে এরকম ব্যবহার করতে, আমি চোখকে দেই না, কানা মানুষ,
এই অন্ধ মানুষ চোখে দেখা না, তোর বাচ্চা পড়ছে, তার লেগে তুই অন্ধ, তোর বাপের বয়সে মানুষ, তুই এর গায়ে কি অত্যাচারটা করছিস তুই? হ্যাঁ, এই ক্ষমা চা, ক্ষমা চা, ক্ষমা চা।
আসলে ভাই অন্ধ চাচা, আসলে আপনি অন্ধ
এই চোখে তুই বুঝোস না অন্ধ নাকি?
আমি চোখকে দেই না রে বাবা।
এই ক্ষমা চা।
ভাই, তাহলে আমার ভুল হয়ে গেছে ভাই।
এখন বুঝাছস ভুল হয়ে গেছে।
ভাই আমি এটা জানি না যে ভাই এই মুরব্বী অন্ধ কিনা। আমি আসলে ভাবছি যে এই মুরব্বী অন্ধ না, এই অভিনয় করতেছে, ঠিক আছে?
এই বিধে আমি আর কি মুরব্বীর এইভাবে ধরছি।
ক্ষমা চা, এই ক্ষমা চা।
তো মুরব্বী, আপনি আমার চাচার বয়সী, আপনি বাপের বয়সী, আপনি আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন।
আমার সাথে যা করছুন এরকম ব্যবহার আর মানুষের সাথে করেন না। আমি মুরব্বী মানুষ, ক্ষমা করে দিলাম, যার তার লগে এরকম ব্যবহার দেয় না।
এরকম ব্যবহার আর যদি কোনো মানুষের সাথে না হয়।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ভাই সরি ভাই, সরি ভাই।
ঠিক আছে, মুরব্বী আর কি করবেন, এরকম মাফ করে দেন যে
আচ্ছা মাফ করে দিলাম, আমার লগে যা করছে করছে, আর মানুষের লগে যেন এরকম করে না।
আর কোনো মানুষের লাগে যদি এরকম বেয়াদবি না করো।
ঠিক আছে ভাই,
ঠিক আছে, যাও যাও।
আচ্ছা ভাই।
বাবা আমার দোকানটার মধ্যে একটু নিয়ে যা তো বাবা, এই দোকানটাই।
এই যে মুরব্বী দোকান, এই যে না যান, হ্যাঁ সামনে দোকান, যান আস্তে আস্তে যান।